কোদাল নিয়ে কাজ করেন বা এই আঁকড়া নিয়ে কাজ করেন, আপনার ভুঁড়ি কমানোর জন্য জিমে যাইতে হবে না, এটা আমি নিশ্চিত। রিসেন্টলি একটা জিনিস আমি দেখতেছি, টমেটোর গাছগুলো এরকম 45 ডিগ্রি হেলায় না লাগানোর কাজটা, এটা হেলায় লাগলে মাটিতে বিছায় যায়, আর গাছ এইসব জায়গা থেকে শিকড় ছেড়ে পুষ্টি বেশি নিতে পারে। এই বেডটাতে আমরা টমেটোর চারা লাগাবো কিছু, 3টা লাইনে 30টা চারা হয়তো বা লাগানো যাবে, বা 24টা। আর আমরা যেটা করতেছি, যেহেতু আমরা ঘাস মারা বিষ সম্পূর্ণরূপে বর্জন করি, ঘাসের যে ছোট ছোট অংশগুলো থাকে ওগুলো আমরা আস্তে আস্তে সরায় নিতেছি ক্ষেত থেকে। আর এই যন্ত্রটার নাম হচ্ছে আছড়া, আমাদের গ্রামীণ ভাষায় এটা বলে আরহা। এটার কাজ হচ্ছে এই যে গাছগুলো মাটিতে থাকে এগুলোর চিরুনির মতো তুলে আনা। গাছগুলো এই সামনে চলে আসতেছে। মানে আমি স্বীকার করবোই, সেটা হইতেছে আমরা যারা শহরে বড় হইছি, আমাদের মন যতই কৃষকের হোক না কেন, হাত এখনো কৃষকের না। এগ্রির সাথে যে আমরা কালচার লাগাই, কালচার যখনই লাগাই ওটার আসলে যাপন করতে হয়, তাছাড়া ওটা হয় না। আর এই ক্ষেত করতে যাই আমি যেটা বুঝছি যে আসলে যদি কোদাল নিয়ে কাজ করেন বা এই আঁকড়া নিয়ে কাজ করেন, আপনার ভুঁড়ি কমানোর জন্য জিমে যাইতে হবে না, এটা আমি নিশ্চিত। আর এই কোদাল আঁকড়া দুইটাই পেলভিক ফ্লোর মাসলে ভালো প্রেশার দেয়, শক্তিও অনেক পাওয়া যায়। ইভেন আমাদের মা দাদির আগে জাতা ঘুরাইতো, ওইটাও পেলভিক ফ্লোর মাসলের জন্য ভালো ছিল, পেটের মাসলের জন্য ভালো ছিল। ওই তাদের 10টা বাচ্চা জন্ম দিলেও সিজার করতে হইতো না, এবং জাতা ছিল ম্যান্ডেটরি কিন্তু। তো কিন্তু আমাদের তো ওই অভ্যাসটা নাই, আমরা এখন লো কমোডে বসা বা এভাবে বসাটাই ভুলে গেছি। কিন্তু আপনি যদি মাঠে আসেন, কাজ করেন 2 দিন 4 দিন, মানে শরীরের উন্নতি দেখে আপনার মাঠে আসতে ইচ্ছা করবে। আর 2 নাম্বার যেটা হবে, যখন আপনি একটা বেড নিলেন, ওইটার মধ্যে ফসল ফলাইলেন, ওইটা আপনি খাইলেন, তখন আপনার একটা নেশা ধরে যাবে। বা একদিন কাজ করে যদি আবার পরের দিন ওই দিন রাতে একবার আসেন, পরের দিন কি করতে হবে ওইটা আপনি বুঝে যাবেন। আর ওই ভোরে গ্রামের লোকজন কি করে, দাঁত মাজতে মাজতে খেতে আসে, পর্যবেক্ষণ করে, এবং মানে যারা এটা করে তাদের আসলে এটা একটা নেশার মতো হয়ে যায়। আমার যেমন আগে স্মার্টফোনের প্রবল নেশা ছিল, সারাক্ষণ ঘাড় গুঁজা করে বসে থাকতাম, এখন আমি সময়ই পাই না, ইচ্ছাও করে না। এটা হচ্ছে একটা ব্যাপার। আমাদের টমেটো গাছগুলা বীজতলা থেকে মূল বেডে নিব। বিকালবেলা এই কাজটা করা ভালো, কারণ রাত্রেবেলা তাপ থাকে না তো, তখন গাছগুলা পরিপূর্ণ শক্তি পায়। চারাগুলো দেখতেছি ভালো হয়েছে।
বাবা, এক ডাল থেকে তুলে নিলে কি আবার অন্য ডালায় লাগাইলে হবে?
মা, হ্যাঁ, বড় বড় গাছগুলো আমরা তুলে নিতেছি।
তাহলে হবে।
হ্যাঁ, এই যে লাগাইলাম না, এটা কিন্তু বড় হবে আর দুই পাশ থেকে মাটি এটা দিতে দিতে এটা উঁচু হয়ে যাবে। রিসেন্টলি একটা জিনিস আমি দেখতেছি, টমেটোর গাছগুলো এরকম 45 ডিগ্রি হেলায় না লাগানোর কাজটা, এটা হেলায় লাগলে মাটিতে বিছায় যায়, আর গাছ এইসব জায়গা থেকে শিকড় ছাড়া পুষ্টি বেশি নিতে পারে।
তো বাঁকা হয়ে যাচ্ছে।
বাঁকা করেই তো লাগাচ্ছি মা।